যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। যদি হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে এক একটা কমেন্ট যে সুতপা তোমার গান শোনার জন্য আসি, আগে ভিডিওর আগে যদি গান না থাকে মানে অসম্পূর্ণ লাগে, বিশ্বাস করবে না, আমারও এত অসম্পূর্ণ লাগে, মাঝে মধ্যে টপিক রিলেটেড ছাড়াই আমি তোমাদেরকে গান শুনিয়ে দিই। আর এই গানটার সাথে আমার একটা বিশাল বড় স্মৃতি জড়িত, ঠিক আছে? আগেও হয়তো তোমাদেরকে বলেছি, এখন আর নতুন করে ডেসক্রাইব করছি না। তো ভিডিওটা মানে জাস্ট একটা ভিডিও দেখে আমি তার পারপাস করছি, এবং সেই ভিডিওর যে থাম্বনেলটা দেখেছি তাতে করে আমি জুম করে যেটা মনে হলো যে সেই ক্রিয়েটার হয়তো মিথ্যে কথা বলেনি, ঠিক আছে? তো তার জন্যই আমি সেই পারপাসে ভিডিও করছি। আর যাকে নিয়ে বলেছে সে যে কতখানি ডেস্ট্রয়ার, রিয়েল মিনিংয়ে সে যে কত বড় ডেস্ট্রয়ার, সেটা কিন্তু ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আচ্ছা, আমি আজকে দুপুরবেলা একটা ভিডিও দেখেছি, যেটা কিনা হয়তো রিম হয়তো সকালবেলা করেছিল। আমি তিন ঘন্টা, হ্যাঁ পাবলিক করার তিন ঘন্টা পর দেখেছি। তোমরা হয়তো অনেকে দেখেছো বা অনেকে দেখোনি হয়তো, তো বিষয়টা আমি বলছি, চাইলে দেখেও আসতে পারো গিয়ে। বিষয়টা হলো, একটা থাম্বনেলও চিপকেছে আর টাইটেলে লেখা ছিল যে তারাপীঠের বিয়ে, মানে সবাই ভাববে যে ভিডিওটা হচ্ছে অ্যাবাউট বেচুর বিয়ে রিলেটেড। তারাপীঠ যেহেতু লেখা, তারাপীঠে কে গিয়ে কে ঘাপলাবাজি করেছিল সেটা আমরা সবাই জানি, মানে এটা শোনা কথা আর কি, সবাই বলে। তো সেই অনুযায়ী সবাই ভাববে যে এটা কিন্তু বেচু কেন্দ্রিক ভিডিও, বাট না, আমিও সেটাই মনে করেছিলাম, কিন্তু না, গিয়ে দেখি আলাদাই গল্প। সেই আলাদা গল্পটা কি? আলাদা গল্পটা হলো, ভিডিওটা হচ্ছে অ্যাবাউট মিনা এবং ফোকলা। সেটা কি পারপাস? সেটা হচ্ছে যে ফোকলা নাকি তার চ্যানেল থেকে একটা ছবি আপলোড করেই সাথে সাথে নাকি ডিলিট করে দিয়েছে। আমি জানি না, মানে কি বলবো, আমি এতটাও অ্যাক্টিভ থাকি না ইউটিউবে। ইউটিউব আমার কেরিয়ার আমি জানি, মানে প্রফেশনাল কেরিয়ার সেটা আমি জানি, বাট এতটাও অ্যাক্টিভ থাকতে পারি না। ফোকলার চ্যানেল অবশ্যই আমার সাবস্ক্রাইব করা আছে, কারণ কখন কোন মুহূর্তে কি দেয় না দেয় সেটা জানার জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে না, নতুবা নোটিফিকেশান আসবে না। এবার এবার সবাই তো সবসময় অ্যাক্টিভ থাকতে পারে না, হয়তো রিম সেই সময় অ্যাক্টিভ ছিল, যার জন্য ছবিটা যে দিয়েছে সেটা ও রেখে দিতে পেরেছে, তো আমার কাছে নেই, তার জন্য আমি একেবারে সেঙ্গুইন হয়ে বলতে পারলাম না যে আদৌ ছবিটা দিয়েছিল কিনা। কিন্তু যেটা আমি জুম করে দেখলাম, কারণ রিম তো আবার ইয়ে দিয়ে দিয়েছে, স্টিকার দিয়ে দিয়েছে মুখে, তার জন্য আমি অরিজিনাল ফেসটা দেখতে পাইনি, বাট মিনার মুখের আদলটা, মানে মেয়েটার মুখের আদলটা দেখে মনে হলো ওই সময় কিন্তু মিনা একটু হলেও রোগা ছিল, এখন যেরকম হেলদি ও সেই সময় একটুখানি রোগা ছিল। তো মনে হলো যে হ্যাঁ ওটা মিনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিম সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, তার থেকে বড় কথা হচ্ছে রিম যে অ্যালিগেশনটা ফোকলার উপরে লাগাচ্ছে সেটা ভেরি মাচ পসিবল, হতেই পারে, যা শুরু করেছে ও তাতে করে হতে পারে। সত্যি গতকালকে আরও যে ভিডিওটা করেছে সেখানটায়ও বলছে যে ফোকলার কথা, যে যে তোকে মারলো, তুই বলছিস যে কেস মাসি তোকে মেরেছে, ও তো কেস মাসি বলে ডাকে ম্যাডামকে, যে কেস মাসি তোকে মেরেছে, মারধর খাইয়েছে, মানুষ ছেলে ফেলে দিয়ে তোকে মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে, আর তুই তার কাছে গেছিস, তাকে গিয়ে তোর দুখরা শোনাচ্ছিস, এরকমটা কে করে? তো হ্যাঁ করে, যে ওই যে হিংসার বশবর্তী হয়ে আর মাঝে মধ্যে একটুখানি ডিরিং করে নিয়ে ওরকম বলে। আসলে তখন না আমার সাথে পুরোপুরি আর কি স্টপ হয়ে গিয়েছিল, কারণ আমি ওর অরিজিনাল নোংরা ফেসটা ধরে ফেলেছিলাম। এমনিতে যে যে ওর নোংরা সেটা আমি অনেক আগের থেকেই তোমাদেরকে বলে রেখেছিলাম, কিন্তু তারপরে ও যে কতখানি অসভ্য, কতখানি মানে সুবিধাবাদী সেটা বোঝার পরে আমি আর ওর সাথে কথা বলতাম না। হুম, তো তারপরে এবার কার কানের মাথা খাবে, এবার ডাইরেক্ট গিয়ে ওই ম্যাডামের কাছে চলে গেছে। আর বলছিল না ওই যে যেই ভিডিওতে বলছিল যে তোর টুটি চিপে ধরবো, হ্যাঁ তোর টুটিটা আমার হাতে রয়েছে, এই ভিডিওতে বলেছিল যে আমি হচ্ছে আমার বড় বড় ব্লগারদের সঙ্গে আমি সখ্যতা বাড়াই, এটা হচ্ছে ওর কথা। তো সেই কারণে ভেবেছে ও আমি তো তাহলে মিনার পক্ষই নেবো, ওর কথা তো শুনবো না, তার জন্য ও কোথায় গেছে, ও গেছে কেসমাসির কাছে, মানে ম্যাডামের কাছে গেছে, গিয়ে দুখরা গিয়েছে। এবার দুখরা গিয়ে যখন ডিরিং করার নেশা উড়ে গেছে তখনও বুঝতে পেরেছে হায় কপাল আমি কি করে ফেলেছি। সাথে সাথে কি করেছে, একটা ইনস্টাতে ওর বক বক করতে বসে গেছে যে আমি যা যা বলেছি আমি হিংসার বশবর্তী হয়ে নেশা করে ভুল করে বলে ফেলেছি, আমার কাছে কোনো প্রুফ প্রুফ নেই, আমার কাছে কোনো প্রুফ নেই, আমি মেন্টালি ডিসব্যালেন্সড হয়ে রয়েছি। তো এরকম করে একটা কাহিনী শুনিয়েছে। তো এক এক তাহলে মানুষ কি করে সাপোর্ট করবে? আমাকে একজন আজকেও কমেন্ট করেছে যে তুমি সবই জানতে। এই সবই জানতাম মানে কি বলতে চাও, সব জানতাম? আমি কি করে সব জানবো? আমি কি ওদের সঙ্গে বাস করতাম? যতটুকু ওরা আমাকে জানাতো ততটুকুই জানতাম, আমি কি করে সব জানবো? এই ধরনের অন্যায় কথাবার্তা না বলো না। নেগেটিভ কমেন্ট অনেকভাবে করা যায়, পছন্দ নয় আমাকে নেগেটিভ কমেন্ট করে যাও, বাট অযৌক্তিক কথা বলবে না। আমার পক্ষে ওদের বিষয়টা ওদের জানানো ছাড়া আমার পক্ষে জানা সম্ভব নয় ডিটেলসে। ওরা সত্যি বলছে না মিথ্যে বলছে আমি কি করে বুঝবো ভাই? আমি কি জ্যোতিষী, সব জানতা গামছাওয়ালা যে আমি জেনে বসে থাকবো কে কি করছে না করছে, কার কি মোটিভ? হুম, এটা আমার পক্ষে জানা কখনোই সম্ভব নয়। তো এই সমস্ত ফালতু কমেন্ট করবে না। আমি সেই কমেন্টে রিপ্লাই করতে পারতাম, আমি এটা ভিডিওর জন্য রেখে দিয়েছিলাম যে ভিডিও করে বললে মনে হয় আমার মুখের এক্সপ্রেশনটা ভালো করে বুঝতে পারবে যে আমার পক্ষে জানা সম্ভব নয় কে ভেতরে ভেতরে কি করছে, যতটুকু বলবে ততটুকুই। আর মিনা এতটাই চাপা যে জানোয়ারটা কি আদৌ কি করতো না করতো সেটা বলতো না আমাকে, ঠিক আছে। আরও সে একটা কথা বলেছে যে ওই ফোকলার বাড়ির সমস্ত কিছুই প্রায় মিনা করেছে, ঠিক আছে, মিনা করেছে। এবার এদিকে রিম আমাকে বলছে, আমাকে উদ্দেশ্য করেই বলেছে যে হয় বল, বলে দে, আর নাই বলিস না, বলবো বলবো করছিস, লোকে বলছে। হ্যাঁ বলুক না, মানুষে বলছে বলুক, আমার ক্ষতি করার লোকের অভাব নেই রিম, আমার ক্ষতি করার লোকের অভাব নেই। ভিডিও আমরা সবাই তেড়ে ফুড়ে করেছি, কিন্তু অ্যাটাকটা কাকে করেছে মানুষ? আমাকে করেছে। তাই আমার সেফটিটা বজায় রাখার দায়িত্ব একান্তই আমার। আমার নিজেরই ইচ্ছা হয় সব ফেরে ফুড়ে বলে দিই, সব চিরফাড় করে বলে দিই, কিন্তু বলতে পারি না, কারণ ভোগান্তিটা আমি পুহিয়েছি, আমার ভোগান্তি কিন্তু কেউ পোহায়নি। তাই আমি তখনই বলি যে বলে দেবো যখন আমাকে পোক করা হয়, তারপরে গিয়ে আমি বলি, নতবা আমি সেইটুকুও বলি না। আর একটা দায়বদ্ধতা মানুষের থাকে, যেরকম কিনা কিমা দিদির আছে বেচুর প্রতি, ঠিক সেরকম সেম দায়বদ্ধতা আমারও একটা আছে মিনার প্রতি। আজকে মিনার সম্পর্কে আমি যা যা জানি এক কথায় খালাস হয়ে যাবে বললে পরে, সত্য মিথ্যা মানে কি বলবো, কেউ বিচার করবে না যে সুতপা সত্যি বলছে না মিথ্যা বলছে, সবাই জানে সুতপা মুখটা খুললে সত্যি কথাই বলবে, ঠিক আছে। কিন্তু আমি সেটা করি না, একটা দায়বদ্ধতা আছে। ওই একটা দিন আমাকে মেয়েটা কান্না করে বলেছিল, দিভাই তুমি আমার বাবা মাকে নিয়ে আর বলো না গো, নতবা আমার এইটুকু থাকার জায়গাও থাকবে না। তারপরে আমি কিভাবে বলবো, কিভাবে বলবো? আমিও একটা মানুষ, ও একটা মানুষ, ও ভুল করছে, ভুলের শাস্তি ওই পাবে, আমি পাবো না কিন্তু। তার জন্য ওই বলবো বলবো করি একটাই কারণে, যখন আমার পেছনে লাগে তখনই আমি বলি যে বললে পরে সর্বনাশ হয়ে যাবে, ইচ্ছে করে সব বলে দিই, ওরকম করি। আর যেখান থেকে যেখান থেকে আসছে শুনে নে, দেখে নে কে কি বলছে না বলছে। এই যে ওরা বিয়ে করেছে, তোর কথা অনুযায়ী ওরা সংগ্রামপুর কোন মন্দিরে হাড্ডা বাড্ডা বলছিস যে সেখানটায় বিয়ে করেছে, আমাকে জানিয়ে বিয়ে করতে গেছিল? আমি যে জানবো, আমাকে তো জানিয়ে বিয়ে করতে যায়নি। আমি জানি না যেই ফটোটা কথা তুই বলছিস সেটা সেখানে আদৌ ওই ফোকলা আর মিনা রয়েছে কিনা, বাট মেয়েটার মুখের আদৌ একটা সাইড দেখে আমার মনে হলো হ্যাঁ হতে পারে ওটা মিনা। আর ফোকলা যা বদমাইশি শুরু করেছে তাতে করে মিনাকে শেষ করে দেওয়ার জন্য ও সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে। আর ওর এটা ধারণা নেই, ও যদি এই জিনিসটা করে থাকে, ও যদি ওই ছবি প্রোভাইড করে থাকে যে ওদের মন্দিরে বিয়ে হচ্ছে, অবশ্যই এটা একটা ক্রাইম, অবশ্যই এটা একটা গুরুতর ক্রাইম, ঠিক আছে। আর এটা যদি ধরা পড়ে যায়, এই যে প্রোভাইড করেছে না ছবি, এর সত্যতা যাচাই করে, আমি জানি রিমের কাছে ছবি এসছে মানে অনেকের কাছে আছে, আমি হয়তো অ্যাক্টিভ ছিলাম না, অনেকের কাছে ছবি গেছে। এবার এই ছবির সত্যতা যাচাই করে যদি এই বিষয়টা আদালতে তোলা হয় না, তো কি ভাবছে ফোকলা, কি ভাবছে ও ফাঁসবে না? ওরও সমান শাস্তি হবে, দুজনেরই সমান শাস্তি হবে। ও তো একটা গান্ডু মার্কা ছেলে, ও সামান্য বুদ্ধি আছে, ও যে যা করছে যা বলে বেড়াচ্ছে তার পেছনে ওই ফাঁসবে, ও সবচেয়ে বেশি ফাঁসবে, কারণ ও নিজের মুখে স্বীকার করেছে। এছাড়াও ও বেচুও নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ ফোকলা বলেছিল যে তুমি ছেড়ে দাও তাহলে আমি ওর ওর হাত ধরবো। তার মানে কি এটা উস্কানো, প্রভোগ করা যে তুই ছেড়ে দে আমি আছি। আর সেই বলে ওটাকে কি বলে, সেই সাপোর্টে, সেই একটা ব্যাক সাপোর্টেই মিনা তার সংসার ছেড়ে বাচ্চা ছেড়ে বেরিয়ে গেছে। তাহলে মেন ফাঁসবে কে? ও ফোকলা ফাঁসবে। ওর ন্যূনতম জ্ঞান বুদ্ধি আছে? থাকলে কি এই কাজ করে? ডিরিং করে ফিরিং হয়ে গেছে, জানোয়ার কোথাকার একটা। তো যাই হোক, এবার ওরা বিয়ে করেছে কি করেনি এটা বিতর্কিত বিষয়, ঠিক আছে? সামনে আসলে পরে ওদেরটা ওরা বুঝে নেবে। এর উপর থেকে পর্দা হাঁটানো আমার দায় নয়, আমার কাজ নয়। আমার কাছে কোনো প্রুফ আছে ওরা বিয়ে করেছে আমি যে বলে দেবো মুখে? আমার কাছে কোনো প্রুফ আছে যে হ্যাঁ মিনা আর ফোকলা অমুক জায়গায় অমুক দিন অমুক তারিখে বিয়ে করেছে? আমি কেন বলতে যাব? তুই বলবি কি? তুই যদি কিছু জেনে থাকিস তুই নিজের দায়িত্ব নিয়ে প্রমাণ ছাড়া বলতে পারবি কি? আদৌ কি এই এইসব করতে এসছি? করতে আসিনি তো। আমার উপরে যদি উইদাউট এনি কারণ, কোনো কারণ ছাড়া যদি আমার উপরে অ্যাটাক হয়, সেই দিন আমি দেখব। আর সেটা বলার জন্য আমার কাছে প্রুফ আছে। এই যে ফোকলা বলেছিল না যে আমার আমার টুটি চিপে ধরবে, ও মা, আমার এই কথাটা মনে পড়লেই মনে কি গিয়ে একেবারে সোজা গলার মধ্যে পাড়া দিয়ে দাঁড়িয়ে পড়ি, ঠিক আছে? ও ও যে বলেছিল, ওর বিপরীতে গিয়ে আমি বলেছিলাম তুই মুখ খোল, আমি উপন্যাস তৈরি করব। তুই একটা বলবি, আমি প্রুফ দিয়ে দিয়ে সবাইকে প্রত্যেক দিন কন্টেন্ট করব। তো যেটা আমার কাছে আছে আমি সেটা নিয়ে বলবো, সেটা নিয়ে আমি মুখ খুলবো। একটা কথা আমি বলেছিলাম, এই যে ফোকলা যেদিন ওই ইনস্টার ভয়েস দিয়েছিল, ভয়েসই তো দিয়েছিল, হ্যাঁ না ভিডিও করেছিল, আমার জানি না সঠিক, তো সেখানটায় বলেছিল যে মিনাকে নাকি তার বাড়ি থেকে ত্যায্য কন্যা করেছে। আমি কি বলেছিলাম? No comments. এই আমার চুপ থাকা মানুষে সবাই বুঝতে পেরেছে যে আমি কি বলতে চেয়েছি, কিন্তু আমি যে মুখটা খুলবো, পরবর্তীতে যদি ওর বাড়ির লোক এসে বলে তুমি যে এত বড় কথা বলেছো তোমার কাছে কোনো প্রমাণ আছে, তখন আমি কি করব? তখন আমি কি বলবো? তাই আমার সেফটির দায়িত্ব একান্তই আমার। তুই অ্যাজ এ ক্রিয়েটার বলেছিস বল, আমার সেখানে কোনো আপত্তি নেই, কিন্তু আমার দিকটা আমাকেই দেখতে লাগবে। বলবো বলবো অনেক কিছুই তো করি। এই তো গতকালকে আরসের মুখ থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে না, ও বলেছে, ওর তো কোনো ভয় নেই, ও ভিনদেশে বাস করে, তার জন্য ও সেটার ভরপুর সুযোগ নেয়, ঠিক আছে? তো কি বললো যে ওই ফোকলার বাড়িতে যত সব ওয়াল পেইন্ট করা হয়েছে, তারপরে নিচে টাইলস না মার্বেল বসানো হয়েছে, সেটা সব কিছু মিনার টাকায় করা হয়েছে। হ্যাঁ করা হয়েছে। এটা আমি যদি বলতাম তাহলে আমার কাছে প্রমাণ চাওয়া হতো, কোথা থেকে জোগাড় করবো প্রমাণ? আমার ঠিকানা সবার কাছে ঘুরে বেড়াচ্ছে, একটা টুক করে নোটিশ পাঠিয়ে দেবে। তার জন্য আমাকে হিসাব করে চলতে হয়, আমাকে হিসাব করে কথা বলতে হয়, বুঝলি? আমার মাথার উপরে এই ওয়াইটিতে কেউ নেই যে আমাকে দেখবে, আমার নিজেরটা নিজেকে দেখতে হবে। তো আরস বলছিল যে ফোকলার বাড়িতে যেই আর কি ইয়ে হয়েছে, কি যেন বলে তোমার, ওয়াল পেন্ট করিয়েছে নতুন আর কি রেনোভেট যে করিয়েছে, টোটালটা মিনার পয়সায়। হ্যাঁ অবশ্যই মিনার পয়সায় হয়েছে।
এই যে মিনাকে সবাই চরিত্রহীন তকমা দিচ্ছে না, আমাকে বলছে তুমি মিনাকে খুব সাপোর্ট করো, সাপোর্ট করার কারণ আছে বলেই করি। একটা মেয়ে কখন নিজের ইনকাম থেকে আরেকজনের বাড়িতে খরচা করে, তাকে ভালো না বাসলেই খরচা করে, সে চরিত্রহীন হলে তার বাড়িতে কেন খরচা করবে? উল্টে তার কাছ থেকে নেবে। সে তার যদি ক্যারেক্টার খারাপ হয় তার কাছ থেকে উল্টে নেবে, তার পেছনে ঢালবে না। নিশ্চয়ই তার কোনো আশা ছিল যে না হ্যাঁ ঠিক আছে এদিক ডিভোর্স হয়ে গেলে আমি ওই বাড়িতে যাব, তাহলে ওটা তো আমার ঘরই হবে, তাহলে আমি সাজাই গোছাই, কারণ আমি যার সঙ্গে জুড়েছি তার তো কোনো মুরদ নেই, সে উল্টে আমার পয়সায় অ্যাশ করছে বসে বসে। তাহলে এখানটায় খারাপটা কে হলো? ঠিকই তো বলছে আরস, যে সব বলছি সেটাও বল যে তুই ওর পয়সায় অ্যাশ করেছিস। আমি তো আরো বহু কিছু জানি, বহু কিছু জানি, আমার কাছে তো কাকতি মিনতি করেছে, দিদি ভাই আর বলো না আমাকে, ওকে নিয়ে জুড়ে জুড়ে আর বলো না, ঠিক আছে, আমাকে কাকুতি মিনতি করেছে। তাই যার যেখান থেকে বেরোনোর বের হোক, আমার কন্টেন্টের মানে ওই কি যেন বলে অতিরিক্ত ভিউজের জন্য আমার দরকার নেই, যেখান থেকে যা বেরোচ্ছে বের হোক। আমার ভিডিওতে আমি সেফ রেখে, আমার নিজেকে সেফ রেখে, আমার চ্যানেলকে সেফ রেখে যতটুকু বলার আমি ততটুকু বলবো, আর আমার দর্শকরা ভালোবেসে সেটাই দেখে, ওটাই যথেষ্ট। বুঝলি রিম? রিম পুরো নাম বলতে যাচ্ছিলাম, বর্ষা পাই না, কাউরে বর্ষা পাই না, ঠিক আছে। তো হ্যাঁ মাঝে মধ্যে আমারও ইচ্ছা করে হ্যাঁ বলে দিই বলে দিই বলে দিই, কিন্তু না, বলাটা ঠিক না। আর ফোকলা যদি এটা করে থাকে, ওদের বিয়ের ছবি যদি দিয়ে থাকে, আর সত্যি বলছি বহুত মানে ওই যে বলে না বাঁশ কেন ঝাড়ে আয় আমার ঘরে, তো ঘরটা নিয়ে গিয়ে বাঁশঝাড়ের উপরে বসিয়ে দিয়েছে ফোকলা। চুপচাপ কিছুতেই থাকতে পারছে না, দেখছিল যে ওদেরকে নিয়ে কেউ কিছু বলছে না। রিভেঞ্জ, মানুষ এত রিভেঞ্জফুল হয়ে গেছে না, কিছুতেই মেনে নিতে পারে না যে ঠিক আছে চলো যাও, ও আমার সঙ্গে এরকম করেছে, ছাড়ো ছাড়ো যাও, দরকার নেই। ছাড়তে পারছে না তো, এত টাকা বাড়িতে বসে বসে খেয়েছে, এত টাকার উপরে অ্যাশ করেছে। প্রথমে কি বললো যে ও কোথায় না কোথায় গেছে প্রমোশনাল ভিডিও করতে, সুরাট গেছে না কোথায় গেছে, আমাকে ওর সঙ্গে যুক্ত করে দিয়ে নানান রকম অ্যালিগেশন দেওয়া হচ্ছে, যেখানটা ও প্রুফ করলো, ও প্রুফ করলো, তো প্রুফ করে না, ও প্রুফ করে, প্রুফ করলো যে ও বাড়িতেই আছে আর মিনা রয়েছে সুরাটে। হুম, তাহলে এই কথাই যদি তুই বলবি তাহলে তোর কোন কথাটা সত্যি? পরবর্তীতে তুই এসে কি বললি যে আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট, আমি ছিলাম চ্যানেলের অ্যাসিস্ট্যান্ট, আমি চ্যানেল পরিচালনা করতাম, এই নানান রকম ব্র্যান্ড প্রমোশনের সমস্ত কিছু দেখাশোনা করা, হ্যাঁ আমি এগুলি করতাম, কি এক্সিকিউটিভ, এই সমস্ত বলছিল। তাহলে কোনটা সত্যি? ও তো নিজের বাকযন্ত্রের ঠিক নাই। তখন বলেছিল নিজেকে সেভ করার জন্য, এখনো বলছে মিনাকে খারাপ করে খারাপ প্রমাণিত করে নিজেকে ঠিক করার জন্য। হুম, তোমার টাকার গল্প তোমার ছুটাবো, তুমি আমার কি বলেছো আমার কাছে সব কল রেকর্ড আছে, বুঝলা ফোকলা? ওই টাকা নিয়ে আমার কাছে আর গল্প শোনাতে এসো না। তোমার যখন যখন দরকার পড়েছে তুমি তখন তখন ওর কাছে হাত পেতেছো, আর যেই দেয়নি তখনই আমার কাছে পাঁচালি পড়তে এসছো যে হ্যাঁ বাড়িতে দিচ্ছে, আর আমি চাইলে আমাকে দেয় না। আমি যে কত কিছু দেখি, আমার কি ভাগ নেই? আমার কি, আমি যদি অন্যের কাজ করতাম তাহলে সেখান থেকেও তো একটা মাসকাবারি মায়না পেতাম, আমাকে আমার দিতে বললেই গলা শুকায়।
বলেনি? বলেছে তো। তো এইগুলো যে এই যে বলবো, হ্যাঁ কল রেকর্ডিং আমার কাছে আছে, কিন্তু ও ও আর ওই সমস্ত মধ্যে আমি আর নেই। ওইসব শুনিয়ে শুনিয়ে, হ্যাঁ আমার ক্যারেক্টারের উপরে যদি দাগ টানতে যায় সেই দিন মুখ ভাঙা জবাব দেবো প্রমাণ দিয়ে, ওটা তো বলেই দিয়েছি, সেই দিন মুখ ভাঙা জবাব দেবো, কিন্তু তার আগে না। অন্য কারোর জন্য, অন্য কারোর জন্য আমি নিজের চ্যানেল, নিজের ভবিষ্যৎ জলাঞ্জলি দিতে পারবো না, বুঝলা? বহিন আমার, রিমো কিন্তু আমার বহিন নয়, রিম কিন্তু আমার থেকে বয়সে ছোট, ঠিক আছে? তো চলো, শুনলাম, দেখলাম, অবাক হচ্ছি না একটুও, একটুও অবাক হচ্ছি না আমি। শুধু ভাবছি বোকার হদ্দ, ওই যে বেচু বলেছিল না মিনাকে, মিনা হচ্ছে বোকার হদ্দ, আমি তো দেখছি এখানে ফোকলা হচ্ছে বোকার হদ্দ। ফোকলা, তুই ভাবছিস মিনাকে এইভাবে শেষ করবি? তার আগে তুই শেষ হবি, তুই শেষ হবি, বুঝতে পেরেছিস? জানিস না মনে হয় আইনের আইন আইন কানুন মনে হয় এখনো জানিস না, ওর জন্যই এই সমস্ত উল্টাপাল্টা হারকাতি করে বেড়াচ্ছিস, কখন কি করবি বুঝতে পারছিস না। একটা মানুষ যদি বুঝতে পারে যে হ্যাঁ ও ভালো না, তাহলে আমি ওর কাছ থেকে দূরে সরে আসবো, তার পেছনে চিনে ঝোঁকের মতন কামড়ে ধরে রাখবো কিসের জন্য? ও তো মিনাকে একেবারে মানে ওই যে বেচুও যেমন করেছিল ওকে শেষ করে দেওয়ার জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে সমস্ত কিছু বলে দিয়েছিল, তুলে দিয়েছিল, চ্যাট ফ্যাট সব তুলে দিয়েছিল, হুম, তারপরে এই বলে দেবো, এই বলে দিই, বলে দিই, বলে দিই, এরকম করছিল, তারপরে কিছু শুনিয়েও ছিল, তারপরে স্ট্রাইক মারলো, কত কি করলো। আর এখন সেই একই খেলা শুরু করেছে এই ফোকলা, একটাও ভালো না, একটাও ভালো না, বুঝতে পেরেছো? তো চলো, হ্যাঁ এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট আসছি মিনাকে ধুতে। মিনা বহুত বড় একটা কথা বলেছে, মিনাকে ধুতে আসছি। কিছু করার নেই, কিছু করার নেই, এখানে কন্টেন্ট করতে এসছি, সাপোর্ট মনেরটা মনের জায়গায়, কিন্তু অন ক্যামেরা নিজের চ্যানেলের সাথে, নিজের ভিউয়ার্সদের সাথে আর নিজের বিবেকের সাথে বেইমানি করতে পারবো না। হুম, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রিম, তোকে যেটা বললাম আশা করি সেটা বুঝতে পেরেছিস যে আমি দায়বদ্ধ, আমি ভীষণ পরিমাণে, হুম, কারণ যা ভোগ করেছি, যা ভোগ করছি সেটা আর দ্বিতীয়বার করতে চাই না, অ্যাটাকটা আমার উপরেই আসে। Tata, good night.